প্রিয়ন্তি, তোমরা দুই ভাই বোন এখানে কি করতেছো?
কেন ভাইকে এগুলো আমি দেখাচ্ছি।
এগুলো কি?
খেলনা।
কে এনেছে এগুলো খেলনা?
আমার বাবা।
তো ভাইকে দিবে?
আমি ওই তো নিচে পড়ে গেছে।
ওর হাতে একটা ধরিয়ে দাও ঝুনঝুনি।
খেলা কিনছে তো। আমার ভাইকে লাগলে আমি কি করব? আমার বাবা আমার জন্য একটা পরি পুতুল আনছে, তোমরা কি নিতে চাও? এই দেখো, অনেক সুন্দর তো দেখতে। ভাই তুমি কি নিবে এটা?
প্রিয়ন্তি, তোমার হাতে যেটা আছে ওটা তো অনেক সুন্দর, ওটা কি মা?
এটা তো এবিসিডি খেলনা।
ও, এটা কি বড় হাতের এবং ছোট হাতের দুটোই আছে?
হ্যাঁ,
তুমি কি পড়তে পারো?
ছোট হাতে গুলো এলোমেলো করে দেওয়া আছে।
তুমি কি পড়তে পারো?
হ্যাঁ।
একটু পড়ে শোনাও তো মামুনি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Thank you.
খোলাই?
তো তুমি কি এটা খুলতে চাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খোলো। দেখো,
এটা কেমন করি?
যাই। সৃজন শুধু ওর দিদির কাজকর্মগুলো খুব মনোযোগ দিয়ে দেখতেছে আর মনে মনে ভাবতেছে যে আমিও একদিন এরকম করব দিদি। এখন তুমি এগুলো দিয়ে কি করবে বলো তো প্রিয়ন্তি?
এটা কোথায় গেল? কেন খেলা করব,
কি খেলবে?
সাজাবো সেটা।
অক্ষর গেম খেলবে?
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন বড় হাতের এবিসিডি গুলো সাজিয়ে দাও তো।
এবার আমি তোমাদের সাজিয়ে দেখাবো। A B C D E F, এইভাবে আমি সবগুলোই সাজাবো। আমি সব সাজিয়ে ফেলেছি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Thank you সোনা।
তোমরা কি এরকম করে এ বি সি ডি পড়তে পারো? যদি পারো তাহলে কমেন্ট করে জানাইও, একটা লাইক দিও।